প্রতিদিন কি আপনি আপনাকে ছোট ভাবছেন? আমি পারবো না, বা আমি সামর্থ্যহীন, আমি যোগ্য নই, এই চিন্তাগুলো কি আপনার ভিতরে কুরে কুরে খাচ্ছে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কোনো কাজ করার আগে আমি পারবো না, আমি সামর্থ্যহীন, আমি যোগ্য নই, এই ছোট চিন্তাগুলো আপনার স্বপ্নকে খুঁজে বের করতে বের হতে দিচ্ছে না। আমি বলবো, আজই শেষ করুন এই ধারণাকে, নিজেকে ছোট ভাবা বন্ধ করুন। সত্যি কথা হলো, প্রত্যেকের ভিতরে অসীম সম্ভাবনা থাকে, কিন্তু আমরা নিজেদের সীমাবদ্ধতা মনে করি। যে মানুষ নিজেকে ছোট মনে করে সে কখনো বড় হতে পারে না। যে মানুষ বিশ্বাস করে নিজের ক্ষমতায়, সে পৃথিবী বদলে দিতে পারে। নিজেকে ছোট ভাবা মানে নিজের উপর বিশ্বাস হারানো। নিজেকে ছোট ভাবা মানে নিজের স্বপ্নগুলোকে সীমিত করে রাখা। আপনি যদি সাহসী হন, নিজের ভেতরে শক্তিকে বিশ্বাস করেন, তাহলেই আপনি পারবেন অসাধারণ কিছু করতে। মনে রাখবেন, যে মানুষ নিজেকে ছোট ভাবতে শেখে না, সে যে কোনো চ্যালেঞ্জেরও মোকাবেলা করতে পারে না। প্রতিটি ছোট পদক্ষেপ, প্রতিটি নতুন চেষ্টা যা আপনার ভিতরের শক্তিকে জাগিয়ে তোলে। আপনি ছোট নন, আপনি সীমাহীন সম্ভাবনার মালিক। আজই নিজের ভিতরের ছোট আমিকে বলুন, আপনি আর থেকো না, আমি বড় হতে চাই, আমি বড় হব। নিজেকে ছোট ভাবা বন্ধ করুন, বিশ্বাস করুন নিজের ক্ষমতায়। সুযোগ এসেছে আপনার জীবনে, এবার আপনি বড় হবেন। একটা কথা মনে রাখবেন, যদি বড় হতে হন তাহলে প্রথমে নিজেকে বড় ভাবতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যদেরকে অনুপ্রাণিত করবেন। ভালো না লাগলেও দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। নিজের প্রতি আস্থা এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, এই দুই মিলে সফল একদিন আপনি হবেন।